তো hello guys, welcome back to my new blog. তো আজকে সকালবেলা আমরা এত তাড়াতাড়ি কেন বেরিয়েছি, তো আজকে আমরা যাচ্ছি কোথায়? পিকনিকে। তো আজকের পিকনিকটা হচ্ছে আমাদের ক্যাটারিং এর কাকুর থেকে। তো আমরা এখন যাবো ক্যাটারিং এর কাকুর বাড়িতে, দেন ওখান থেকে যাবো পিকনিকে। তো চল আগে ক্যাটারিং কাকুর বাড়িতে যাই, তো তারপর দেখা যাক কোথায় পিকনিক হচ্ছে। তো আমরা এখন জানি না। আর আমাদের সাথে আছে এই যে আকাশ, গুড্ডু, অপু আর হচ্ছে রাহুল। তো চলো এখন কাকুর বাড়ির দিকে যাওয়া যাক। আর আমাদের অনেকবার ফোন করছে, তো চলো যাই আগে ওখানে। তো আমরা এখন চলে এসেছি আমাদের কাকুর বাড়ির সামনে, আর এই যে আমাদের বাস চলে এসছে। তো এখন বাসে করে যাব, আর দেখি কত দূর। তাই বাসে তো উঠতে পারি না, দেখি কত দূর কি যাওয়া যায়। তো এখন আর কথা বাড়াচ্ছি না, একেবারে ওখানে গিয়েই দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক। আর বাসও চলে এসছে, টাটা, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এরপরে আমাদের বাস চলে আসে, আমরা সবাই মিলে বাসে উঠে এগোতে থাকি আমাদের গন্তব্যস্থলের দিকে আজকে পিকনিকের। আর বাসে যেতে যেতে একটু নাচা গানা না করলে হয়, তাই সবাই মিলে শুরু হয়ে যায় নাচা গানা করতে। আর এদিকে দেখতেই পাচ্ছি সবাই কিরকম মজা করছে। তো সত্যি কথা বলতে খুবই মজা হচ্ছিল বাসে যেতে যেতে।
তো ভাই আমরা এখন চলে এসেছি আমাদের পিকনিক স্পটে। আর এখন আমরা এই ভেড়ির মাঝখান থেকে হাঁটছি, মানে দুদিকে এই জল আর মাঝখানে ভেড়ি। এখান থেকে এখন যাচ্ছি আমাদের পিকনিক স্পটের দিকে। তো ওখানে চলো যাওয়া যাক, দেখি কতটা দূর পিকনিক স্পট। তো এটাই হলো আমাদের সেই পিকনিক স্পট। আর আমরা এখন ঢুকে গেছি পিকনিক স্পটের ভেতরে। তো এখানে ভেতরে সবাই চলে গেছে, মাল ফাল মানে যা যা রান্নার জিনিসপত্র সব রাখা, রান্না হচ্ছে, সরি শুরু হয়নি এখনো, হবে। আর এই যে চলে এসেছি, এই জায়গা খুব সুন্দর জায়গাটা। আর এই বাড়িটা আছে, এটা হচ্ছে সে বসা ফসার জন্য। আর ভেতরে একটা জায়গা আছে, ওখানে রান্না ফান্না হচ্ছে, তো সেটাও তোমাদের দেখাবো। তো তার আগে একটু জায়গাটা ভালো করে ঘুরবো। আর এই জায়গাটার নাম হচ্ছে কি যেন, এই জায়গাটার নাম কি আকাশ? কি একটা জায়গাটার নাম আমি জেনে পরে বলছি তোমাদেরকে। তো এই জায়গাটা খুবই সুন্দর, মানে গ্রাম এলাকা পুরো। তো এটাই হলো আমাদের সেই পিকনিক গার্ডেন, মানে এখানেই আমাদের পিকনিকটা হবে আজকে টোটাল। এই যে সবাই চলে এসছে এখানে, সবাই এখন কেক কাটাকাটি হচ্ছে এখানে। এখন মানে কেক কাটা হবে, মানে কাকু আমাদের যে ক্যাটারার, তার আজকে বার্থডে, তো তার কেক কাটা হবে। তো এই যে হচ্ছে এখানে। আর এই যে আমাদের ওখানে বক্স আছে, ওখানে নাচানাচি হবে। আর এইদিকে সব দেখতে পাচ্ছি, জায়গাটা খুব সুন্দর। এখানে সব কেক খাওয়ার জন্য লাইন দিয়েছে। আর ওখানে লালা থাকে সবাই। আর ওখানে রান্না হচ্ছে এখন।
তো এই যে এটা হচ্ছে পুরো রান্নার জায়গা, এখানে এখন সব রান্নার সরঞ্জাম চলছে, পিকনিকের যা যা রান্না হবে। তো এখানে এখন ফটো সেশন চলছে। এই যে আমাদের মডেল সাহেব, আমাদের মডেল সাহেব আর ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যান সায়ক, মডেল। আর এই যে এখানে সব ফটোগ্রাফাররা রেডি হচ্ছে, মডেলরা। এই আমাদের এক মডেলের ছবি তোলা হয়ে গেছে, আর এক মডেল পালিয়ে গেছে হাফ প্যান্ট পরা। এই সব থেকে বড় মডেল আসছে এখন, এই যে আমাদের সব থেকে বড় মডেল। এই মডেলের ছবি তুলবে না, ও ছবি সবসময় DSLR তোলা, আবার ক্যামেরাতে নর্মাল ফোনে ছবি তোলে না। আমাদের মডেল তো এই একটাই মডেল এখানে, এই একটাই মডেল, নাম কি সাহেব।
তো বাইরে থেকে কিছুক্ষণ ফটো মটো শ্যুট করার পর ভেতরে আসতে দেখি যে সবাই মিলে এখানে ডাব পেড়ে খাচ্ছে, তাই আমি একটু ওদের মধ্যে অংশগ্রহণ করি ডাব খাওয়ার জন্য।
তো এখন সব ডাব মাপ পাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এখানে দাঁড়িয়েছি পকোড়া খাওয়ার জন্যে। আর সবাই চলে গেছে যে যার জায়গা নিয়ে বুকিং করে, আমরা এখানে একমাত্র দুজন রয়েছি যে শুধু পকোড়া খাচ্ছি।
আর এইদিকে এদের অবস্থা দেখো, সবাই মিলে নেমে পড়েছে লোকের বাড়িতে মাছ ধরবে বলে। আসলে আমারও হালকা ইচ্ছা করছিল নামতে, কিন্তু আমি যেহেতু সাঁতার পারি না তাই সাহস করি না আমার। তো যাই হোক, বাইরে দাঁড়িয়ে দেখতে বেশ ভালোই লাগছিল, আর অনেকগুলোই মাছ ধরেছিল ওরা।
তো এখন প্রায় দুপুর হয়ে গেছে, আর দুপুর এখন বাজে প্রায় 3টে বাজতে যায়। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, মানে পিকনিকের, সরি। তো ওই যে এখন সবাই খেতে বসেছে ওখানে, মানে বয়স্ক যারা তারা খেতে বসেছে, আর আমরা এখনো খাবো, আমাদের সুমন ক্যাটারিং করছে, আর আমি এখন এখানে ব্লগিং করছি, আর ওখানে সব বসে আড্ডা মারছে। তো এরপর খাবো, আমরা খাবো, দেন ওরা খাওয়াটা হয়ে গেলে তারপর আমরা খাবো, খেয়ে একটু ঘুরতে বেরোবো আশেপাশে। মানে জায়গাটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ আমার পেছনে কত সুন্দর ভেরি ফেরি মাছের রয়েছে। তো দেখলে ওরা মাছ ধরলো কত। তো আমরা এখন খাওয়া দাওয়া করে দেন একটু যাবো ঘুরতে বিকেলবেলা, তারপর খেয়ে দিয়ে তারপর ঘুরে টুরে বাড়ির দিকে যাবো। আর সরি খেয়ে দিয়ে বলছি, ঘুরে টুরে তারপর বাড়ির দিকে যাবো। তো এখন আপাতত ওদের খাওয়াটা হোক, তারপর আমরা বসবো খেতে।
তো বড়দের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে একসাথে বসে পড়ি খেতে, কারণ আমাদের সবার খুব জোর খিদে পেয়ে গেছিলো, অনেকটা বেলাও হয়ে গেছিলো। আর এত সুন্দর একটা জায়গায় সবাই মিলে একসাথে বসে দুপুরে খাওয়াটা বেশ আলাদাই একটা মজা।
বাবলুদা এখন খাবার দিচ্ছে, কি খাবার দিচ্ছে তা ঠিক নেই। বাবলুদা কি খাবার দিচ্ছ? এ বাবা কি খাবার, এই সাবাস। প্রথমে ডাল, তারপর বেগুন ভাজা,
আর তারপর গরম গরম চিকেন কষা, তার সাথে স্যালাড আর চাটনি পাঁপড়ও ছিল, কিন্তু আমি সেগুলো দেখাতে পারলাম না।
তো ভাই খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বেরিয়েছি একটু ঘুরতে, আর এই চারিদিকটা একটু ঘুরে দেখবো। মানে এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। আগেরবার আমরা পিকনিকে এসেছিলাম, মানে আগেরবারের থেকে এইবারের জায়গাটা সুন্দর, কারণ পেছনটা দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা। তো এখন বিকেল হয়ে গেছে প্রায়, আর বাড়ি যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যাই একটু ঘুরে আসি আশেপাশে কিছু জায়গা থেকে। তো যাই দেখি, কারণ জায়গাটা খুবই সুন্দর। তো চলো যাওয়া যাক। আর আমার সাথে আছে এখন এই যে অপু, আর ওদিকেও আছে, আর এই সায়ক আসছে,
চলো ওই রাস্তার দিকে চলো, মেয়ে ফেয়ে দেখবো।
সায়ক আসছে। তো চলো সায়ককে নিয়ে যাই, সায়কের মোবাইল দিয়ে ছবি তুলবো। তো এখন যাওয়া যাক। এ ভাই গাড়ি পরে আয়
পরে কিছু আরো ওর সাথে কথা বলছি, বলার দরকার নেই, বলবি কিছুই জানি না।
আয়। তো চলো এখন যাওয়া যাক। এ ভাই আয়, ভাই আয়, তোরা আয়। তো আপনি দেখি কোথায় যাওয়া যায়। এখানে একটা ভালো ভালো ঘেরি আছে, এই যে এই ঘেরিটা হেবি সুন্দর, তো এটা দিয়ে যাবো এখন।
ডাকছে নাকি? ডাকছে নাকি?
কাটতে হবে নাকি?
ও এই যে এই ঘেরিটা হেভি সুন্দর দেখো। তো ভাই এখন পুরো ঘোরা টোরা কমপ্লিট। আর এই জায়গাটা যা সুন্দর, মানে আমার আর বাড়ি যাওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু তাও এখন বাড়ির দিকে যেতে হবে। প্রায় বিকেল হয়ে গেছে, বিকেল অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর সন্ধ্যাও প্রায় হতে যাচ্ছে। তো এখন বাজে প্রায় 5টা বাজতে যাচ্ছে। তো এখন বাড়ির দিকে যাব, আর আমার যেতে ইচ্ছা করছে না এত সুন্দর জায়গা ছেড়ে। জাস্ট জায়গাটা দেখো, রাস্তাটা, এটা রাস্তা না, এটা হচ্ছে ভেড়ি হয়, মাছের ভেড়ি। তো মাছের ভেড়ির মাঝখান থেকে একটা ইট মতো, মানে ইট সরি মাটি দিয়ে রাস্তা মতো করা রয়েছে। তো এই জায়গাটা জাস্ট অসাধারণ সুন্দর, উফ, মানে আলাদাই আলাদাই শান্তি লাগছে। আমার তো বাড়িতে মানে সত্যি কথা বলতে আমার যেতে ইচ্ছা হচ্ছে না বাড়িতে, কিন্তু তাও যেতে হবে। তো এখন আমরা বাড়ির দিকে যাবো, আর এখনই বেরোবো। এখন জিনিসপত্র সব গোছাচ্ছে, আর আমরা এখানে এসেছিলাম একটু ঘুরতে। তো আমাদের ঘোরা টোরা কমপ্লিট। এখন বাড়ি, এখন হচ্ছে বাড়ি বলছি সরি, ওই জায়গায় যাবো, গিয়ে জামা প্যান্ট পরবো, পরে তারপর বাসে উঠবো। তো চলো যাই ওখানে এখন।
তো যাই হোক, এরপর আশেপাশে ঘোরাটাকে কমপ্লিট করে চলে আসি একটু নাচতে, কারণ এত টাকা দিয়ে বক্স ভাড়া করে কেউ সারাদিনে ঠিকঠাকভাবে নাচেনি, তাই একটু ভাবলাম যাই নেচেই আসি। তো সেই জন্য চলে আসি সবাই মিলে একসাথে নাচতে। আর আবার তো সেই এক বছর পরে সবাই মিলে একসাথে আসবো পিকনিকে, তো ভাবলাম যাওয়ার আগে একটু শেষবারের মতো নেচে নিই। তো যাই হোক, একটু মজা টজা করে তারপরে আবার বেরোবো।
তো আমাদের এখন পিকনিক শেষ, আর এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর বেরিয়ে গেছি মানে বাস ফাস চলে এসছে, পেছনে বাস দাঁড়ানো রয়েছে, এখন বাড়ি যাবো।
আমাদের দেখাবি না?
আর সারাদিনের সব পিকনিক শেষ আজকে, এবছরের মতো পিকনিক মানে কাকুর পিকনিক শেষ। তো আবার পরের বছর হবে ডিসেম্বরে।
আবার পরের বছর ডিসেম্বর।
তো এখন বাড়ি যাবো, আর বাস রেডি হয়ে গেছে, সবাই উঠে গেছে, আমরা তিনজনই শুধু রয়েছি। তো চলো এখন বাসে যাই, দেন বাড়ি যাবো। তো চলো টাটা। আর এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।